হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আহমদ প্রশান্ত সিরুয়েটে। তো ভাইয়া আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ত্বরণ ও মন্দন, এই টপিক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো এর আগে আমরা যা যা শিখছি, দেখা যায় দ্রুতি কি, বেগ কি, সরণ কি, এগুলো দূরত্ব কি, সবকিছু আমরা শিখছি। হ্যাঁ, গতি কি, কত বিভিন্ন প্রকার গতি ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করছি। তো ভাই আজকে আমরা কি করব, ত্বরণ ও মন্দন নিয়ে আলোচনা করব এবং ত্বরণ মন্দন রিলেটেড যত প্রকারের ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে সবকিছু নিয়ে আলোচনা করব। দেখা যাক যতটুকু পর্যন্ত আমরা পারি। তো ভাইয়া ত্বরণ কি আর মন্দন কি এটা আমাদের একটু প্রথমে জানতে হবে। ত্বরণ, ত্বরণ কি আর কি মন্দন কি। হ্যাঁ, মন্দন কি। আচ্ছা ভাই আমরা সব সময় হচ্ছে কি সহজ ভাষায় বলার চেষ্টা করব। হ্যাঁ, সহজ ভাষায় ত্বরণ কাকে বলে, মন্দন কাকে বলে আমরা সেটা আগে দেখার চেষ্টা করব। ওকে, তো সহজ ভাষায় ত্বরণ বলতে হচ্ছে কি সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলে। কি ভাইয়া? সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। আর বেগ কি এগুলো তো তোমরা জানোই, নির্দিষ্ট দিকে কি, নির্দিষ্ট দিকে অতিক্রান্ত সরণই হচ্ছে বেগ, তাই না? না, নির্দিষ্ট দিকে অতিক্রান্ত সরণই বেগ না, মানে প্রতি সেকেন্ডে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত সরণই হচ্ছে বেগ। ওকে ভাইয়া, আর ত্বরণ কি? সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, আর মন্দন সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। তো চলো আমরা একটু এখানে লিখে দিই। হ্যাঁ, একটু ওয়েট করো। আচ্ছা ভাই, তাহলে আমরা কি পাইলাম যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে আর সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। তো এটা দিয়ে তোমরা কি বুঝলা? এটা দিয়ে কি কিছু বুঝছো? আচ্ছা, এটা দিয়ে কি কিছু বুঝছো মনে করো? আর হ্যাঁ, এটাও বলা যেতে পারে যে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ওকে, তো এখন আমরা এটাতে কিচ্ছু বুঝি নাই, তাই না? কিচ্ছু বুঝি নাই। তো এখন আমরা একটু এক্সাম্পল দিই। হ্যাঁ, মনে করো এই গাড়িটি শুরুতে বেগ ছিল, একদম শুরুতে বেগ ছিল মনে করো u equal to, suppose u equal to মনে করো 30 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, এখন কিছুক্ষণ পরে এই গাড়িটি অতিক্রম করতে করতে যতই বাড়তেছে, যতই দূরত্ব যাচ্ছে, বেগ বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এই এখানে মনে করো আসলো এই গাড়ির বেগ তখন হয়ে গেল ভি, ভি বেগ কত হয়ে গেল মনে করো 70 মিটার পার সেকেন্ড। এটা কত সময়ে হলো? মনে করো 7 সেকেন্ড পরে এই বেগটা হলো। হ্যাঁ, কি হলো? প্রথমে ছিল 30 মিটার পার সেকেন্ড, পরে গিয়ে 7 সেকেন্ড পরে গিয়ে বেগটা হয়েছে V equal to 70 metre per second. এইখানে কত সেকেন্ড সময়ে? 7 সেকেন্ড সময়ে। এক্ষেত্রে ত্বরণ হবে কি? তয়ে বয়ে বয়ষ্ণর মূর্ধন্য ত্বরণ। ত্বরণকে আমরা এ দিয়ে প্রকাশ করি। ত্বরণকে কি দিয়ে প্রকাশ করি? এ দিয়ে। ঠিক আছে, অ্যাক্সেলারেশন। তো এটার হচ্ছে বাংলা হচ্ছে ত্বরণ। দুঃখিত, ভুলও হতে পারে, ঠিক আছে, মানে উচ্চারণটা ভুল হতে পারে। হ্যাঁ, কারণ হচ্ছে অনেকদিন থেকে এটা উচ্চারণ করি না। যাই হোক, আবার হাসিও না। হ্যাঁ, তো তাহলে ত্বরণ কি? আমরা বলছি সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। বেগ বৃদ্ধি কত পাইছে? ভি থেকে ইউ বাদ দিলেই আমরা পাবো বেগ বৃদ্ধি কত পাইছে। হার যেহেতু বলছে সময়ের সাথে, তাহলে বাই টি দিব। এটাই হচ্ছে মূলত ত্বরণ। হ্যাঁ, এটা কি ত্বরণের সূত্র, A equal V minus U by T। এটাকে লেখা যায় এভাবেও লেখা যায়, এ ইকুয়াল টু কি লেখা যায় বলো তো?
কি লেখা যায় বলো? ডেল ভি বাই টি, এভাবেও লেখা যায়, মানে বেগের পরিবর্তন। এই তো সময়ের সাথে এই বেগের পরিবর্তনের হার বের করলাম, এটাকেই মূলত ত্বরণ বলে। একদম ভাজা ভাজা মুখস্থ করবো। ওকে, তো এখন মন্দন তাহলে কাকে বলে ভাইয়া? এখানে একটা এক্সাম্পল দেই, এখানে একটা এক্সাম্পল দেই। তো সেম ভাবে মনে করো একটা গাড়ি, মনে করো এখানে মনে করো কি 80 মিটার পার সেকেন্ড বেগে চলতেছে কোন একটা গাড়ি। আচ্ছা, গাড়ি দেখে আবার হাসাহাসি কইরো না, হ্যাঁ? তো যাচ্ছে যাচ্ছে, আস্তে আস্তে বেগ কমতেছে, বেগ কমতেছে, মানে গাড়িটি ব্রেক চাপছে আর কি। এই ঠিক এই সময়ে ব্রেক চাপছে। ব্রেক চাপলে কি হঠাৎ করে গাড়ি থামে? হ্যাঁ, অনেক সময় হাইড্রোলিক যে ব্রেকগুলো আছে সেগুলো তো হঠাৎ করেই থামে, কিন্তু আমরা এমন একটা গাড়ি কল্পনা করতেছি, এমন একটা বাস কল্পনা করতেছি যেটা কি আস্তে আস্তে বেগ কমতে কমতে এখানে এসে কি হলো যে এখানে 9 সেকেন্ড পরে, 9 সেকেন্ড পরে, এটা কিন্তু আদি বেগ, হ্যাঁ, 9 সেকেন্ড পরে এখানে বেগ এসে কি হলো, মনে করো 20 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এইভাবে 20 মিটার পার সেকেন্ড। তো এটা কি হলো, এই গাড়িটার বেগ ছিল বেশি, কিন্তু আস্তে আস্তে ব্রেক চাপার কারণে বেগ কমে গেছে। এক্ষেত্রেই শুধু মন্দন আছে, হ্যাঁ। যদি এক্ষেত্রে বলি ত্বরণ কত, তখন ঋণাত্মক ত্বরণ হবে। মন্দনটা মূলত ত্বরণেরই ঋণাত্মক ফর্ম, হ্যাঁ। তাহলে এক্ষেত্রে মন্দন কত হবে, ওটাকে ওই যে এ দিয়েই প্রকাশ করে, হ্যাঁ, মন্দনকেও কি দিয়ে প্রকাশ করে, এ দিয়েই প্রকাশ করে। তো মন্দন সমান সমান, এখানে ত্বরণ কিন্তু এটা, হ্যাঁ, ত্বরণ এ সমান এটা কি আবার V minus U by T. এইবার দেখবা যে ঋণাত্মক আসবে কিন্তু, হ্যাঁ, কি আসবে এইবার, ঋণাত্মক আসবে। এটা মূলত কি ঋণাত্মক ত্বরণ। মন্দনকে আমরা, আচ্ছা এটাকে প্রথমে ত্বরণই বলবো আমরা, হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করো, হ্যাঁ। ত্বরণ সমান সমান কত, ঋণাত্মক ত্বরণ আসবে, হ্যাঁ। ভি কত ছিল, 20 ছিল, ইউ কত ছিল 80, টি কত ছিল 9। তাহলে উপরে কি দাঁড়ায়, উপরে -60/9। এটাই হলো মূলত কি, মাইনাস যদি থাকে তাহলে এটাকে বলবো ত্বরণ, ঋণাত্মক ত্বরণ। আর মন্দন যদি লিখি যে মন্দন কত, মন্দন সমান সমান, এখন আর মাইনাস লেখা লাগবে না, যদি আমরা বলি মন্দন সমান কত, মন্দন সমান 60/9, হ্যাঁ, মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার কিন্তু, হ্যাঁ, metre per second square. Okay okay, metre per second square কেন হলো দেখো তো, এখানে একটু দেখাই। এই যে উপরে মিটার পার সেকেন্ড ছিল না, এই যে এত মিটার পার সেকেন্ড থেকে এত মিটার পার সেকেন্ড বাদ দিলে কি হয়, এখানে কিছু একটা মিটার পার সেকেন্ড হয়, আর নিচেও আবার টি হচ্ছে একটা সেকেন্ড। এই যে পার সেকেন্ড, এটাও কিন্তু per second, metre per second, তার মানে মিটার বাই সেকেন্ড গুণন সেকেন্ড হয়, তার মানে মিটার পার সেকেন্ড স্কোয়ার এখানে হয়, ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার, এভাবে হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। ওকে, তো আশা করি বুঝছো। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা ত্বরণ বা মন্দনের একটা ফাইনাল সূত্র লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি, পারি কি না? অবশ্যই পারি। তাহলে আমরা ত্বরণ ইকুয়াল টু কি লিখতে পারি? ত্বরণ ইকুয়াল টু কি লিখতে পারি? এই যে শেষ বেগ, এই বেগগুলো শেষ বেগ, তাই না? শেষ বেগ শেষ বেগ বিয়োগ আদি বেগ, আদি বেগ ভাগ সময়, এটা লিখতে পারি, তাই না? এটা কিন্তু লেখা যায়। এটা তোমরা স্কেল দিয়েও দাগাতে পারো, আমি এত সময় নষ্ট না করি, এটা লিখতে পারি। এটাকে আমরা হচ্ছে ইকুয়েশন আকারে লিখলে এ ইকুয়াল টু, এই যে এ ত্বরণ হচ্ছে A V minus U by T, হ্যাঁ, এভাবে আমরা লিখতে পারি। এগুলো সূত্র মুখস্থ রাখো। ওকে ওকে। আচ্ছা ভাই, এখানে আমরা আরেকটু বুঝি, যদিও এর আগে বলছি, তারপরেও আরেকটু বুঝি। সেটা হচ্ছে কি, ত্বরণ কখন থাকে? যখন বেগ বৃদ্ধি পায়। হ্যাঁ, ত্বরণ কখন থাকে? যখন বেগ বৃদ্ধি পায়, যখন বেগ বৃদ্ধি পায়। এটা বুঝবো কিভাবে? যেমন একটা মোটরসাইকেল তোমার আছে, তো তুমি বাইকটা হচ্ছে জিরো বেগ আছে, হ্যাঁ, মাত্রই চালু দিছো, জিরো বেগ অবস্থায় চালু দিলা, দেওয়ার পরে হচ্ছে চালানো যখন শুরু করলা, জিরো বেগ থেকে আস্তে আস্তে তুমি হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার বেগ দিচ্ছ, এরপর আরও দিচ্ছ, দিতে দিতে 80 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত নিলা। এই যে বেগ বৃদ্ধি পাইল। এরপর যখন 80 কিলোমিটার পার আওয়ার বেগ অবস্থায় চালাচ্ছ, তখন কি তুমি হুট করে জিরো বেগ দিতে পারো? অবশ্যই না। তুমি আস্তে আস্তে আবার বেগ কমাও, তখন হচ্ছে মন্দন থাকে। তাহলে মন্দন কখন থাকে? মন্দন কখন থাকে? যখন বেগ কমাও, হ্যাঁ, যখন বেগ হ্রাস পায়, বেগ হ্রাস পায়। হ্যাঁ, আশা করি বুঝছো, আর কিছু এখানে নাই। এখন আমরা শিখব মাত্রা। মাত্রা এই জিনিসটা খুব বেশি আসে, মাত্রা এই জিনিসটা আমরা এখন একটু শিখব। মাত্রা বের করার পদ্ধতি, এটা আবার কি জিনিস, তাই না? মাত্রা বের করার পদ্ধতি কি? আচ্ছা, প্রত্যেকটা রাশিরে মাত্রা আছে, হ্যাঁ, যেমন বেগের ক্ষেত্রে, আচ্ছা বেগ না, সরণের ক্ষেত্রে, সরণ অথবা দূরত্ব, দূরত্ব বা সরণ, এইগুলোর ক্ষেত্রে মাত্রা কি? এইগুলোর ক্ষেত্রে মাত্রা হচ্ছে এল টি ইনভার্স 1। এটা কিভাবে আসে দেখো, দূরত্ব আমরা কি জানি? দূরত্ব আমরা কি জানি? দূরত্ব সমান জানি কি? দূরত্ব সমান কি জানি? আচ্ছা না না, দূরত্ব আর সরণ না, দুঃখিত, দ্রুতি আর হচ্ছে বেগের ক্ষেত্রে, এটা হচ্ছে দ্রুতি আর বেগের ক্ষেত্রে। আর দূরত্ব আর সরণকে আমরা প্রকাশ করি মূলত কি দিয়ে? এল দিয়ে, এল দিয়ে। এল হচ্ছে লেংথ, হ্যাঁ, এল কি লেংথ। তো দূরত্ব অথবা সরণকে এল দিয়ে প্রকাশ করি। আর তাহলে আমরা দ্রুতিকে অথবা বেগকে কিভাবে প্রকাশ করব? দ্রুতি অথবা বেগ, যেমন দূরত্ব অথবা সরণকে এল দিয়ে প্রকাশ করে, আর সময়কে হচ্ছে কি, সময়কে টি দিয়ে প্রকাশ করে, হ্যাঁ, সময়কে কি দিয়ে, আবার ভরকে হচ্ছে এম দিয়ে প্রকাশ করে, হ্যাঁ। তো এখন দ্রুতির ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? দ্রুতির ক্ষেত্রে কি জানি বলতো? দূরত্ব ভাগ সময়, এটা জানি না? বা এই যে দ্রুতির মাত্রা কিভাবে লিখবো দেখো, দূরত্বকে আমরা এল দিয়ে প্রকাশ করি না? হ্যাঁ, উপরে এল থাকলো আর নিচে সময়কে টি, তাহলে এল ভাগ টি, এটাকে এল টি ইনভার্স ওয়ান লেখা যায় না? হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে দ্রুতি আর বেগের, দ্রুতি অথবা বেগ দুইটার ক্ষেত্রে মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। আচ্ছা ভাইয়া, তাহলে ত্বরণের মাত্রা কি? ত্বরণ তাহলে আমরা কি জানি? আচ্ছা আমরা যদি এই এখান থেকেই লিখি, হ্যাঁ এখানে না, ত্বরণের ক্ষেত্রে আমরা কি জানবো তাহলে? ত্বরণ সমান কি? ত্বরণ সমান বেগ ভাগ সময় না? বেগ ভাগ সময়, বেগ ভাগ সময় মানে বেগ বিয়োগ বেগ না, দুটোর ক্ষেত্রেই তো বেগ বিয়োগ বেগ, তাই না? 20 মিটার পার সেকেন্ড থেকে 5 মিটার পার সেকেন্ড বাদ দিলে কি হয়, যে 15 মিটার পার সেকেন্ডই হয়। তাহলে উপরে কিন্তু বেগ থাকে, বেগের মাত্রা কি? এল টি ইনভার্স ওয়ান, আর হচ্ছে সময়ের মাত্রা কি? টি। তাহলে এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় যে এল টি ইনভার্স ওয়ান, এল উপরে থাকলো আর নিচে টি না, টি ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই টি না? ওকে, ওয়ান বাই টি গুণন, আর আগে একটা টি ছিল, তাহলে এল বাই টি স্কোয়ার হলো। তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখি এল টি ইনভার্স টু লেখা যায় না? এটাই হচ্ছে ত্বরণের মাত্রা, বুঝছো? ওকে, এই মাত্রাগুলো থেকেই একক, এককগুলো থেকেই মাত্রা বের করা যায়। কীরকম চলো দেখি, কীরকম ভাবে বের করে চলো দেখি। যেমন একক, এককের ক্ষেত্রে কি লেখা যায়? এককের ক্ষেত্রে দেখো কি লেখা যায়, দূরত্বের একক কি মিটার না, সময়ের একক সেকেন্ড না? ওকে, তাহলে দ্রুতি অথবা বেগ এটার একক কি? এই যে মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান না, এল টি ইনভার্স ওয়ান না, তাহলে এল কে দূরত্বকে কি মিটার দিয়ে প্রকাশ করে, তারপর এই সময়কে কি সেকেন্ড দিয়ে, তাহলে এম এস ইনভার্স ওয়ান, এটাকে আমরা মিটার পার সেকেন্ড আকারেও লিখতে পারি, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে ত্বরণের ক্ষেত্রে একক কি হবে? ত্বরণের ক্ষেত্রে ত্বরণ অথবা মন্দন দুইটার ক্ষেত্রে সেম কিন্তু। ত্বরণ অথবা মন্দনের মাত্রা কি? এই যে এইভাবে বের করলাম কিছুক্ষণ আগে, এল টি ইনভার্স টু, তাহলে এল এর হচ্ছে দূরত্বের কি একক মিটার, আর টি ইনভার্স টু হচ্ছে second inverse two, metre second inverse two, এটাকে আমরা মিটার পার সেকেন্ড স্কোয়ার এভাবেও লিখতে পারি। ওকে ভাইয়া, ওকে, তো আশা করি বুঝছো, আর কিছু বোঝার নেই এখানে। আচ্ছা ভাইয়া, এইবার আমরা এই ত্বরণ সম্পর্কিত একটা প্রবলেম দেখবো। হ্যাঁ, তো প্রবলেমটা ভালোভাবে বোঝার চেষ্টা করিও যে কিভাবে আসলে বিষয়গুলো হচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখো কি লিখছি, প্রশ্ন কি ছিল যে 12 মিটার পার সেকেন্ড বেগে কোনো গতিশীল ক্রিকেট বল দেয়ালে অনুভূমিকভাবে আঘাত পেয়ে আবারও 12 মিটার পার সেকেন্ড বেগে বিপরীত পাশে আসলো। ঘটনাটি 30 সেকেন্ড সময়ব্যাপী চললে ত্বরণ কত? ঠিক আছে। আচ্ছা ভাইয়া দেখো ঘটনাটা কি হয়েছে আমরা একটু দেখি। হ্যাঁ, এই বলটা, হ্যাঁ যেমন এই বলটা, এই যে এটা দেয়াল, হ্যাঁ এটা কি দেয়াল, বলছে ভাই তাহলে এটা কি? এটা এমনি সাইড করে রাখছি ভাই, মানে এমনি এই পার্টটাকে একটু বোঝানোর জন্য আলাদা করে রাখলাম, এই পাশে আমরা সমাধানটা করব, এটা বোঝানোর জন্য জাস্ট, এই জন্য এটা। এটা তাহলে কি, এটা মনে করো একটা দেয়াল, হ্যাঁ কি এটা আচ্ছা দেয়াল আমরা এমনি এঁকে দিলাম, হ্যাঁ। তো এই বলটা কি হচ্ছে, এই দিকে গেল কত বেগে? 12 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে এই দিকে গেল, গিয়ে এখানে গিয়ে ঠাস করে ধাক্কা খেলো। ধাক্কা খেয়ে কি করলো, আবার হচ্ছে এই দিকে চলে আসলো কত? 12 মিটার পার সেকেন্ড বেগেই। তো বেগের ক্ষেত্রে অথবা ত্বরণের ক্ষেত্রে যেহেতু আমাদের দিকটা খুব ভালোভাবেই মেনটেন করতে হয়, আচ্ছা আমরা এই দেয়ালটাকে একটু সুন্দর করে আঁকার চেষ্টা করি যেন একটু দেখতে ভালো দেখা যায়। তো কি বললাম, বেগ অথবা ত্বরণের ক্ষেত্রে যেহেতু এটা ভেক্টর রাশি, দিক সুন্দর মতো মানে আমাদের দিক হচ্ছে খেয়াল রাখতে হয়, সুতরাং দিককে আমরা পজিটিভ নেগেটিভ দিয়ে চিহ্নিত করব। তাহলে কি পজিটিভ কোনটাকে ধরবো আর নেগেটিভ কোনটাকে ধরবো, যে কোনো একটাকে পজিটিভ ধরবো, যে কোনো একটাকে নেগেটিভ ধরবো। ওকে ওকে, তো তাহলে দেখো আমরা এটাকে যদি পজিটিভ ধরি, এটাকে যদি আমরা কি পজিটিভ ধরি, তাহলে কি হয়, 12 মিটার পার সেকেন্ড বেগে গেল আর ফিরে আসলো কত, -12 মিটার পার সেকেন্ড মনে করো। হ্যাঁ, যদি আমরা এটাকে হচ্ছে আদি বেগ ধরি ইউ, শেষ বেগ তাহলে কি হবে, ভি সমান -12 মিটার পার সেকেন্ড, কারণ হচ্ছে এটা বিপরীত দিকে চলে আসছে, পুরো বিপরীত দিকে চলে আসছে। সুতরাং দিক যেহেতু আমাদের অবশ্যই এখানে কাউন্টেবল, সুতরাং আমরা দিক প্রকাশের জন্য এটাকে নেগেটিভ ভাবে ধরব। ওকে, আর সময় কি হয়েছে, সময় কি হয়েছে, সময় 30 সেকেন্ড ব্যাপী এটা চলছে, এখানে আঘাত পাইছে। হ্যাঁ, তো তাহলে ত্বরণ কি হবে, ত্বরণ সমান সমান, ত্বরণ এ সমান সমান, হ্যাঁ এ আমরা বের করবো মূলত, সমান সমান কি V minus U by T. তাহলে ভি কি শেষ বেগ, এই যে এটা কিন্তু শেষ বেগ। আচ্ছা আমরা এভাবেও লিখি যেন প্রথম প্রথম একটু লিখলে তোমাদের মাথায় গেঁথে যাবে। Are you হচ্ছে আদি বেগ কিন্তু, আর নিচে হচ্ছে সময়, কি হচ্ছে সময়, কি লেখা যায় ভি কত -12, কারণ কি এটা বিপরীত দিকে চলছে, 12 মিটার পার সেকেন্ড মাইনাস, সূত্রের মাইনাস, হ্যাঁ, আর আদি বেগ কত 12 মিটার পার সেকেন্ড, আর নিচে কি সময়, সময় কত 30। তাহলে উপরে কি দাঁড়ায় -12 আর -12 -24 মিটার পার সেকেন্ড, আর নিচে 30 সেকেন্ড। এগুলো এখন লিখলেও হবে, শেষে গিয়ে লিখলেও হবে। তো তাহলে দাঁড়াইলো কি, এই যে পার সেকেন্ডকে আমরা কি লিখতে পারি, পার সেকেন্ডকে 1 বাই সেকেন্ড লেখা যায় না, অথবা এই এটাও কিন্তু পার সেকেন্ড, এটা উপরে গেলে কি পার সেকেন্ড স্কোয়ার হয়, তাই না? তাহলে 30 আর 24 কাটলে কত হয়, এটা 5 6 30 আর এটা 4 6 24, হ্যাঁ, তার উপরে -4 আর নিচে 5 মিটার সেকেন্ড ইনভার্স 2, এই যে এটা গিয়ে আরও একটা ইনভার্স 1 হচ্ছে, তার মানে এটাকে কত লেখা যায় বলো, 0.8 লেখা যায়, -0.8 কিন্তু। এটাই মূলত কি আনসার, এই ম্যাথের আনসার। ওকে ভাইয়া, আশা করি বুঝছো। আচ্ছা ভাইয়া, এইবার আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গতির সমীকরণ, মানে বিভিন্ন প্রকার গতি থাকবে, সেই গতিগুলোর ক্ষেত্রে বিভিন্ন মিসিং যে ডাটাগুলো থাকবে ওই ডাটাগুলো বের করার জন্য আমাদের এই সমীকরণগুলো ব্যবহার করতে হবে। হ্যাঁ, দেখা যায় একটা নির্দিষ্ট বেগে কোনো গাড়ি চলতে থাকবে, এরপর বেগ বৃদ্ধি পাবে, ত্বরণ হবে, নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করবে, আমাদের বের করতে বলবে যে সময় কত সময় লাগছিল ওই দূরত্ব অতিক্রম করতে। তো এইভাবে অনেক সময় বেগ দেয়া থাকবে, অনেক সময় ত্বরণ দেয়া থাকবে না, অনেক সময় ত্বরণ দেয়া থাকবে, বেগ দেয়া থাকবে না। সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করার জন্য আমাদের এই যে আমরা সূত্রগুলো দেখতেছি এই সূত্রগুলো ব্যবহার করতে হবে। তো আমরা যদি বলি প্রথম সূত্রগুলো কোন ক্ষেত্রে, মানে এই প্রথম সূত্রটা কোন ক্ষেত্রে ব্যবহার করব, V equal U plus AT, এটা কখন ব্যবহার করব? এটা তখন ব্যবহার করব যখন দেখা যায় কোনো একটা নির্দিষ্ট গাড়ি অথবা কোনো গতিশীল বস্তু একটা আদিবেগে চলছে, আবার ত্বরণ হচ্ছে এবং টি সময় ব্যাপী চলছে। তো টি সময় পর মনে করো 5 মিটার পার সেকেন্ড বেগে একটা গাড়ি আদি বেগে চলছে, 5 মিটার পার সেকেন্ড বেগে চলছে, ত্বরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে 10 সেকেন্ড পর ওটার বেগ কত হবে? ত্বরণ আছে মানেই তো হচ্ছে বেগ বৃদ্ধি পাচ্ছে অথবা হ্রাস পাচ্ছে, তাই না? ত্বরণ আছে মানে কি বেগের পরিবর্তন হয়েছে। তো ওই নির্দিষ্ট সময় পর বেগটা কত হবে সেটা বের করার সূত্র হচ্ছে এটা। ওকে, আর এটা কোন সূত্র? V square equal U square plus twice A S. এই সূত্রটা আমরা তখনই বের করব যখন দেখা যায় একটা গাড়ি নির্দিষ্ট একটা আদি বেগে চলছে, এরপর ওই গাড়িটি একটা নির্দিষ্ট ত্বরণে চলছে এবং শেষ বেগ হয়ে গেছে কি আর একটা নির্দিষ্ট একটা বেগ। তো তখন সময় আমাদের দেয়া নেই, কত সেকেন্ড ব্যাপী চলছে গাড়িটা ওই সময়টা আমাদের দেয়া নেই। তো সময় যখন না থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। ত্বরণ আছে কিন্তু সময় দেয়া নেই, হ্যাঁ সময় নাই। এই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করে কতটুকু দ্রুত অতিক্রম করছে সেটা আমরা বের করতে পারবো। আর এই ক্ষেত্রে শেষ বেগ বের করার ক্ষেত্রে, হ্যাঁ শেষ বেগের ক্ষেত্রে শেষ বেগ বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব। আর এই সূত্রটা কি, যে একটা গাড়ি হচ্ছে কি একটা বাস, ট্রাক, যে কোনো কিছু হতে পারে, একটা আদি বেগ আছে অথবা আদি বেগ শূন্যও হতে পারে, হ্যাঁ আর একটা নির্দিষ্ট সময়ব্যাপী একটা নির্দিষ্ট ত্বরণে চলছে, কতটুকু দূরত্ব অতিক্রম করলো ওই দূরত্ব বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব। হ্যাঁ, এই সূত্রের মধ্যে কি নাই? এই সূত্রের মধ্যে দেখো তো কি নাই, এই সূত্রের মধ্যে কিন্তু শেষ বেগ নাই, হ্যাঁ ভি নাই, ভি না থাকলে মূলত আমরা এই বেগটা বের করব। ওকে ভাইয়া, ওকে। আর এখানে কি নাই? এখানে কিন্তু এস নাই, এস নাই, এস না থাকলে এটা বের করব। ওকে, আর এই সূত্রটা তাহলে কোন ক্ষেত্রে ব্যবহার করবো ভাইয়া? এই সূত্রটা আমরা তখনই বের করব যখন সমবেগে কোনো কিছু গতিশীল থাকবে। সমবেগে, সমবেগে থাকা মানে ত্বরণ আছে না নাই? কমেন্ট জানাও, পজ করে কমেন্ট জানাও যে সমবেগে কোনো কিছু চললে ত্বরণ থাকে কিনা। থাকে না ত্বরণ, কারণ ত্বরণ মানেই হচ্ছে বেগের পরিবর্তনের হার, তাই না? তো সমবেগে চলা মানে ভি are you একই রকম হবে, তাই না? V minus U by T equal to 0 হবে, তাই না? সুতরাং এটা তখন ব্যবহার করব যখন সমবেগে চলতে থাকবে। ওকে ভাইয়া, ওকে। তো আমরা এই সূত্রগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে, আমরা এরকম ম্যাথমেটিক্যাল প্রবলেম এখন দেখব। আর ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করে কিভাবে সেটাও আমরা দেখব। ওকে ভাইয়া, ওকে। আর এই সূত্রগুলো অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। ওকে, আচ্ছা ভাইয়া, আমরা আজকের ক্লাসে শুধু হচ্ছে ত্বরণ আর মন্দন নিয়ে একটু সমীকরণ দেখবো। হ্যাঁ, সমীকরণ বলতে প্রবলেম দেখবো। নেক্সট ক্লাসে আমরা এই যে গতির সমীকরণ যত প্রকার হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম আসা সম্ভব সেগুলো করবো। হ্যাঁ, কারণ আমাদের অলরেডি 21 মিনিট হয়ে যাচ্ছে প্রায়।
21 মিনিট বলতে হচ্ছে 21 মিনিটেরও কম, মানে 20 মিনিটেরও কম হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে 30 মিনিটের মধ্যে আমাদের শেষ করা হচ্ছে টার্গেট থাকবে। ওকে, তো আমরা প্রথম প্রবলেমটা একটু সমাধান করি, মানে প্রবলেম নাম্বার 6। দেখো কি বলছে এখানে, একটি গাড়ির বেগ হচ্ছে 1 মিনিটে স্থির অবস্থা থেকে, স্থির অবস্থায় বেগ কত? 0 0, ঠিক আছে? তো স্থির অবস্থা থেকে বেড়ে 60 কিলোমিটার পার আওয়ার হলো, তো গাড়িটির ত্বরণ কত? ঠিক আছে? তো আমরা কি জানি ভাইয়া? আমরা জানি ত্বরণ সমান কি, ত্বরণ এ সমান কি, শেষ বেগ ভি বিয়োগ আদি বেগ you by T. কিন্তু এখানে দেখো তো, এখানে কি তাহলে, এখানে হচ্ছে আদি বেগ কত? এই যে আদি বেগকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি না, আদি বেগ দেখো স্থির অবস্থা, সুতরাং 0 মিটার পার সেকেন্ড। শেষ বেগ কত? শেষ বেগ ভি সমান কত? 60 kilometre per hour. আচ্ছা ভাইয়া, কিলোমিটার পার আওয়ারকে নেওয়া কি খুব ঝামেলা? একদমই না। কিলোমিটার পার আওয়ারকে দেখো কিভাবে নেওয়া যায়, 60 কিলোমিটার, তার মানে 60 গুণন 1000 মিটার, তাই না? পার আওয়ার মানে কি? পার আওয়ার মানে ভাগ আওয়ার, তাই না? আর আওয়ারকে এক ঘন্টাকে, এক ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। 60 মিনিট সমান কত সেকেন্ড? 60 গুণন 60 সেকেন্ড। ওকে, তাহলে এটা ইকুয়াল টু কত দাঁড়ায়? 16.67 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে শেষ বেগ। তো এই গাড়িটা 1 মিনিটে কিন্তু স্থির অবস্থা থেকে বেড়ে এত কিলোমিটার হয়েছে, তার মানে সময় কত? টি ইকুয়াল 1 মিনিট, তাই না? 1 মিনিট সমান কত? 60 সেকেন্ড। ওকে ওকে, তো তাহলে আমরা কি জানবো? ভি কি? ভি কত? স্থির অবস্থা থেকে বেড়ে এত কিলোমিটার হয়েছে, কি স্থির অবস্থা থেকে বেড়ে হয়েছে না? তার মানে আদি বেগ কত? 0। শেষ বেগ কত? এই যে 60 কিলোমিটার পার আওয়ার মানে 16.67 বিয়োগ 0, তাই না? ভাগ হচ্ছে কত? এই যে 60 সেকেন্ড। এটা কত হয়? আনসার কত দাঁড়ায়? আনসার এখানে তোমাদের বইয়েই দেওয়া আছে 0.278 metre per second square. Metre per second square কি? ত্বরণের একক। ওকে, তো আশা করি বুঝছো, প্রবলেম থাকার কথা না। এরপর পরের প্রবলেম আমরা একটু দেখি, তো সমাধান আমরা যদি করি, এখানে কি বলছে, একটি গাড়ি 60 মাইলস পার আওয়ার বেগে চলতে থাকে, কিন্তু হঠাৎ বন্ধ হয়ে গেলে গাড়িটি থামতে 5 মিনিট সময় নেয়। থামতে 5 মিনিট সময় নেয় মানে শেষ বেগ হচ্ছে থামা, মানে 0। শেষ বেগ কি? 0। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে কি লিখতে পারি এখানে? তো আমরা কি জানি? আমরা ওই যে জানি ত্বরণ সমান কি, আচ্ছা ত্বরণ ঋণাত্মক আসবে, ওটারে ধনাত্মক ফর্মই হচ্ছে মন্দন। হ্যাঁ, ত্বরণ সমান কত? এই যে শেষ বেগ বিয়োগ আদি বেগ ভাগ সময়, তাই না? এখানে কি, এখানে দেখো তো কি দাঁড়ায়, এখানে ভি সমান কত দাঁড়াবে বলো? আচ্ছা ইউ সমান কত? ভি সমান তো 0, কারণ থামে। ইউ সমান 60 মাইলস পার আওয়ার না? এটাকে আমরা এখন কি মিটার পার সেকেন্ডে নেব। মিটার পার সেকেন্ডে কিভাবে নেয়? এই যে 60 মাইলসকে কিলোমিটারে নিতে গেলে 1.6 দ্বারা গুণ করতে হয়, তার মানে এত কিলোমিটার। আর কিলোমিটারকে মিটারে নিতে গেলে 1000 দ্বারা গুণ করতে হয়। হ্যাঁ, ভাগ ঘন্টাকে কত? এই যে 60 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 মিনিট সমান 60 গুণ 60, এত সেকেন্ড। ওকে, তাহলে আনসার কত? এখানে আনসার বলতে হচ্ছে আদি বেগ তাহলে কত? 26.8 metre per second. এখানে লিখছি যদিও দেখা যাচ্ছে না, কথা দিয়ে বলছি তাতেই তোমার বোঝা কথা। শেষ বেগ ভি সমান কত? এই যে থামছে গিয়ে, তার মানে 0 মিটার পার সেকেন্ড। আর সময় নিছে কত? সময় টি সমান 5 মিনিট। 5 মিনিট, 5 মিনিট সমান কত? 5 গুণন 60 সেকেন্ড, তাই না? 300 সেকেন্ড। তাহলে এখানে আনসার কত বের হবে? 0 বিয়োগ শেষ বেগ বিয়োগ, তাই না? শেষ বেগ বিয়োগ আদি বেগ না, মানে 26.8 ভাগ হচ্ছে 300।
বুঝতেছো? কিছু বুঝতেছো? এই যে ঋণাত্মক এসে গেছে অলরেডি, হ্যাঁ, -0.089 metre per second square. কিছু বুঝছো? এটা হচ্ছে ত্বরণ। তাহলে মন্দন কত? অতএব মন্দন হচ্ছে 0.089 metre per second square, মানে ত্বরণের হচ্ছে উল্টা ফর্মটাই হচ্ছে মন্দন, ঠিক আছে? এটাই হচ্ছে আনসার। তো ভাই আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এই গতির সমীকরণের যত প্রকারের কঠিন কঠিন প্রবলেম আসতে পারে সবকিছু সলভ করবো। ওকে ভাইয়া, তো তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, যেন হচ্ছে নেক্সট ক্লাসগুলো দেখতে পারো। আর যদি ভালো নাও লেগে থাকে তাহলে তোমরা হচ্ছে কমেন্টে বলতে পারো যে হচ্ছে কীভাবে করলে তোমাদের ভালো লাগবে অথবা কীভাবে ইমপ্রুভ করতে পারি ক্লাসগুলো। হ্যাঁ, ওকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।